Good morning from Florida. So আজকে বছরের শেষ দিন, আজকে 31st December, এবং আজকে আমরা একটা স্পেশাল জিনিস করব, সেটা হচ্ছে পিকনিক। আমরা সবাই মিলে, আমাদের ফ্যামিলিতে ফ্যামিলি মেম্বার যারা আছে সবাই মিলে পিকনিক করব আমাদের বাসার পেছনে। সো ঘটনা হয়েছে যে সারান হচ্ছে ভোর 4টার সময় উঠছে, ওটার পর ঘর ক্লিন টিন করতেছে, কিন্তু মাংস ভেজাইতে ভুলে গেছে। এটা যে ডিফ্রস্ট করতে হবে ফ্রিজ থেকে। তো আমি মাত্র এটা করলাম, এখন 10:30 বাজে। পিকনিকের মূল আয়োজন শুরু হবে দুপুর 2টার পর থেকে। সো এখন ডিফ্রস্ট দিছি, এটা আরও ফাস্ট করার জন্য বিনতি একটা বুদ্ধি দিছে, এখানে ভিনেগার দিলে নাকি খুব তাড়াতাড়ি ডিফ্রস্ট হয়ে যায়। So I'm gonna try that. Okay, এই যে ভিনেগার দিয়ে দিচ্ছি। Okay, we'll see what happens. Alright, so এখানে আদনান চলে আসছে। আমাদের পিকনিক যেটা হবে, আমরা আসলে এখানে কাঠ পোড়াবো। এই যে আমরা এখানে কাঠ কিনে নিয়ে আসছি, কাঠ পোড়া এখানে আমরা বিফ রান্না করব। পুরো গ্লাভসটা পুরো পারফেক্ট। কি গেট আপ নিয়ে আসছে একজন। এখানে কিছু চুলা আছে, এই যে এইটা দিয়ে কাটা হবে, চাইনিজ কুড়াল। তো আমরা একটা এখানে দড়ি ঝুলাই নিছি, এই যে এখানে, কারণ ইন কেস যদি অন্ধকার হয়ে যায় করতে করতে, আমরা এখানে চার্জ লাইট দিয়ে দেব। এই যে লাইট নিয়ে আসছে। এই যে লাকড়িগুলাকে এখন ছোট ছোট চিকন চিকন করা হবে। এখানে হচ্ছে আদনান আর আদনানের মা হচ্ছে প্ল্যান করতেছে যে কিভাবে আগুনটা চালানো যায়। যেখানে মাংস ধুয়ে নেওয়া হইতেছে, এখানে 8 পাউন্ডের বেশি মাংস আছে। সো এটা ধুয়ে ম্যারিনেট করা হবে, তারপর আমরা আমাদের মাটির হাঁড়িতে বসাবো। ওকে, এখানে সব কাটাকাটি চলতেছে, আদনান কাটাকাটি শুরু করছে। এখানে পেঁয়াজ, রসুন, আদা। ওকে, এখানে তার নিয়ে এসে এখন হেল্প করা শুরু করছে। তার নিয়ে এসে কি করে এখানে হচ্ছে রসুন ছিলতেছে, তারপর আমরা ব্লেন্ড করব।
আর মনোযোগ দিয়ে পেঁয়াজ কাটতেছে।
আগুন জ্বালাচ্ছি আমাদের মাংস রান্না করার জন্য, হান্ডি বিফ। প্রথমে একটু লাইটার ফ্লুইড দিব, it's butane I think. বিসমিল্লাহ। ওকে, আমাদের ফায়ার রেডি। সেই রকম স্মেল আসছে, শীতকালে যেরকম পাতা পোড়ানোর যে স্মেল। যারা এই ভিডিওটা দেখতেছেন, নতুন বছরে সবাইকে নতুন বছরের শুভেচ্ছা। 2025 সাল সবার সুস্থ, সুন্দর ও নিরাপদে কাটুক এই কামনায়। আমাদের আগুন ধরে গেছে, আমরা কিছুক্ষণের মধ্যেই এখানে নেটটা বসাবো এবং তারপর আমাদের হাঁড়িটা, মাটির হাঁড়িটা দিয়ে দিব।
ভারী। বিসমিল্লাহ। আগে সোজা করে নেন।
আল্লাহ, অনেক জোরে আগুন কিন্তু।
ব্যাস ব্যাস।
অলরাইট, সো তুমি আদনান, যে এই যে আমরা যে আজকে করতেছি, এরকম কি এর আগে কখনো করছো কিনা তুমি আমেরিকা আসার পরে?
না, আমেরিকা আসার পর কখনো করা বাংলাদেশে করছে
বাংলাদেশে করছিলা পিকনিক একা? তুমি তখন একাই রান্না করছো, পোলাপান করছে?
না, দলবল ছিল, পোলাপান ছিল, সবাই ছিল, সব মিলে ঝিলে করছে।
তখন কি যে মাটির পাতিলের আগুনে ডাইরেক্ট রান্না হয়েছে না? তাহলে কি ওরা কি ফাইটার টাইটার গেছিল কখনো?
তখন না না
তার মানে এটা ফাটার চান্স আছে।
না, আমার মনে হয় না ফাটবে এটা।
ওকে, সো আমরা যেহেতু ফার্স্ট টাইম,
ফাটার চান্স নাই, ফাটলে আরো আগে ফাইটা যেত।
ওকে, ফাটলে যে পানিতে ভিজায় রাখা হয়েছে
আর আরেকটা হচ্ছিল এটা সিল্ড না, সো গ্যাস বের হবে না।
বের হয়ে যাবে। হ্যাঁ, আমরা কিন্তু সিল করতেছি না, যেটা হান্ডি, রিয়েল হান্ডি বিফ সেটা কিন্তু না এটা।
আমরা ফার্স্ট টাইম ট্রাই করতেছি, এই জন্য একটু দেখি এভাবে কি হয়।
হ্যাঁ
পরে হান্ডি আসলে অনেক এক্সপার্ট হতে হয়।
হ্যাঁ, ওই হান্ডি, এটা কিন্তু হান্ডি রেসিপি না আসলে, এটা রেগুলার বিফই, কিন্তু আমরা মাটির পাতিলে করতেছি।
হান্ডির মধ্যে বানাচ্ছি।
হ্যাঁ, চটপটি খাইতেছি এখানে। ওকে, আমাদের দেখতে দেখতে সন্ধ্যা হয়ে আসছে। আমাদের লাইটের যে ব্যবস্থা ছিল পারফেক্টলি কাজে লাগছে, thanks to Adnan. আমাদের রান্না এখনো হইতেছে। ওকে, আমরা এখন খোলা দেখবো যে কি অবস্থা। ও, এই যে লুকস গুড, ধরে নিতে হবে মনে হয়। মনে আছে, ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করবেন, বাংলাদেশি floridian আমাদের ইউটিউব চ্যানেল এবং আমাদের ফেসবুক পেজে ফলো দিয়ে এবং সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আমরা যে প্ল্যান করছি আজকে পিকনিক করার, প্ল্যানিংটা দেখো, আমরা এখানে দড়ি লাগাইছি, লাইট লাগাইছি, এই যে মাথার থেকে আসছে, আমরা কিন্তু ফার্স্ট টাইম জাস্ট মাথার থেকে যা যা আমরা চিন্তা করছি কোনো কিছুতেই কমতি নাই, পুরা পারফেক্ট।
আলহামদুলিল্লাহ।
এবং মাংসের কালারও ঠিক আছে, মাংসও হইতেছে, এখানে কিন্তু কোনো কিছু কমতি নাই।
আলহামদুলিল্লাহ।
এই যে পিকনিক হচ্ছে, মানুষজন সবাই চলে আসছে এখন, যারা বাকি ছিল, খেলাধুলা চলতেছে। আর এখানে আমাদের সেই কাঙ্ক্ষিত বিফ রান্না হচ্ছে, পোলাও রান্না হয়ে গেছে, ওদিকে বেগুন ভাজি আর আলুর চপ হচ্ছে। শেষবারের মতো খুলে নেওয়া হচ্ছে।
আসো সবাই দেখে যাও, এক পলক।
নিচে নাড়া দাও, পোড়া দিতেছে নাকি? হ্যাঁ, পোড়া দিচ্ছে।
না, কখনোই না।
কালার হয়ে গেছে বাবা। মাংস রান্না শেষ, এখন সেম জায়গাতে বেগুন ভাজি হইতেছে। ওকে, লাস্ট যেটা আমরা বাইরে রান্না করব মাটির লাকড়ি দিয়ে, সেটা হচ্ছে বেগুন।
এখন খুব লোভ হচ্ছে এই কয়লাগুলা দেখা না, মানে একটু যদি
হ্যাঁ, একটা মজার জিনিস দেখাই। আচ্ছা, বিনতি যেটা করতেছে সেটা হলো ওই যে তেলে যেটা করতেছে, বাট এখানে আমরা ডাইরেক্ট বেগুন দিছি। আদনানের আইডিয়া, দেখবো যে কি হয়। এখানে আলুর চপ হইতেছে বাসায়। ওকে, সো
দইটাও আছে, দইটাও
এটা আদনান বানানি আসছে, দই হোমমেড, এন্ড আমাদের সেই মাটির হাঁড়ি যেটা একদম কালো হয়ে গেছে,
আম্মু দাও, আমি আরেকটা বানাই।
Are you okay?
খুলো।
Sure.
ও পেট ভরে গেছে মা।
There you go. Happy New Year.
ভাইয়া। আচ্ছা বাবা, ব্যথা পাবা।
আমাদের খাবার রেডি, এখানে পোলাও, বেগুন এন্ড এভরিথিং, সালাদ।
ব্যথা লাগে বাবা।
আমরা এখন খাবো।
না, ভিতরে
এই সবাই চলে আসো।
দেখো না
আরে
এতগুলা।
আর খাও, কি আছে দিবা না।
আরে খাও। গ্যাস গ্যাস হবে।
আমাদের খায়া বলবা কেমন হয়েছে।
আল্লাহ,
এই লাইন লাগছে কিন্তু আমার পিছে, দাঁড়াও।
কই রাফি কই, আসো।
যাও যাও যাও।
আন্টি আসেন,
আমার বাচ্চা।
তাড়াতাড়ি তাড়াতাড়ি, মাংস গলে গেল, ঠান্ডা হয়ে গেল।
তান্নি আসো। ওরা তুমি খাবে না?
ওরা খাইছে।
মাংস দিয়ে খাইছে?
না, মাংস দেয় না, আমি মুরগি মাংস দিয়ে খাই।
ওকে একটু দিবা না?
এখানে আসো। ও গরু মাংস এর মধ্যে লাইক করে না।
Okay, there you go, there you go, there you go.
What are you doing, বাবা?
Aha, aha, aha. Look at this, look at this, look at this. Oh my God.
একটা প্লেট দিবা, পাস করবা?
একটু ঝোল দিও, ঝোল আছে?
Look at this. Of course, কি জিজ্ঞেস করো? তুমি কি ভাবছো আমরা শুকাই ফেলছি?
Thank you.
এটার জন্য একটা চামচ নিয়ে আসবো।
যাও।
Alright. কি অবস্থা, কে কে খাচ্ছে? ওই যে বিনতি খাচ্ছে।
মাংস খাবো।
বেশি দূর দিবি।
সবাই লাইনে প্লেট নিয়ে
পিস দিয়ে দাও আমার আম্মুকে। কোন পিস আম্মু? একটা দিলেই হচ্ছে।
এখানে সার্ভ করছে আদনান এবং তান্নি। তান্নিও চলে আসছে। তান্নি হচ্ছে রাইস দিচ্ছে, আদনান হচ্ছে মাংস দিচ্ছে।
আমাদের স্পেশাল, আমাদের স্পেশাল ই দিয়ে দাও না, বেগুন স্পেশাল।
একটা প্লেট দিবা?
ছোট ভাই, ছোট ভাই,
আমাদের স্পেশাল বেগুন ছিল ওখানে।
ছোট ভাই, ছোট ভাই, ছোট ভাই পাবো আমি।
হ্যাঁ,
কপাল।
রাখো কিন্তু বেগুন ভাজি অনেক লাইক করে।
আরে একদিক দিয়ে ছোট ভাই দিছে, আরেকদিক দিয়ে বড় ভাই দিয়ে দিছে আমাকে।
আয় বড় ভাইকে আমাকে দিয়ে দাও তাহলে।
না না না, আমি
খাবি একটাই খাবি?
ওকে, সো এই হয় আমাদের বছরের শেষ দিন আমরা পালন করলাম এবং আগামীকাল নিউ ইয়ার, সবাই দোয়া করবেন নতুন বছরে আবার দেখা হবে এবং এই ভিডিওটা মোস্ট লাইকলি আপনি নতুন বছরই দেখতে পাবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, সবাই সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আসসালামু আলাইকুম।
সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন।